নমস্কার বন্ধুরা, মাতারানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই 5টি দিন আপনারা কেমনভাবে কাটাবেন, এই 5 দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। নিজেকে কিছু খেলাধুলায় নিয়োজিত করুন, যেহেতু এটি হলো চিরস্থায়ী যৌবনের গোপন কথা। নিকট আত্মীয়দের বাড়িতে বেড়ানো আপনার আর্থিক ঝামেলাগুলিকে আরও বাড়িয়ে তুলতে পারে। বয়স্ক আত্মীয়দের অযৌক্তিক চাহিদা করা সম্ভবপর। আপনার ক্ষমতা শক্তি বেশি থাকবে, কারণ আপনার প্রিয়জন আপনাকে অপরিমেয় সুখ দেবে। আপনার সঙ্গীরা সহায়ক এবং সাহায্যকারী হবে। এমন পরিবর্তন করুন যা আপনার উপস্থিতিকে উন্নত করে এবং সম্ভাব্য সঙ্গীদের আকর্ষণ করে। এই দিনগুলিতে আপনার সঙ্গীর রোমান্টিক দিকের চরম মাত্রা প্রদর্শিত হবে। আপনি আপনার শারীরিক মনোবল বজায় রাখার জন্য খেলাধুলায় আপনার সময় ব্যয় করুন। আপনার ভাই বোনদের সহায়তায় এই দিনগুলিতে আপনি আর্থিক সুবিধা অর্জন করতে পারবেন। আপনার ভাই বোনদের কাছ থেকে পরামর্শ নিন। বন্ধুরা সন্ধেবেলার জন্য আকর্ষণীয় কিছু পরিকল্পনা করে আপনার এই দিনগুলি উজ্জ্বল করে তুলবে। আপনার ভাষণ নিয়ন্ত্রণ করতে চেষ্টা করুন, যেহেতু আপনার রুক্ষ কথাবার্তা আপনার প্রেমিক বা প্রেমিকের সাথে বন্ধনের মসৃণ গতি অস্থির এবং শান্তি বিঘ্নিত করতে পারে।
ছাত্রছাত্রীদেরকে এই দিনগুলিতে নিজের কাজ আগামী দিনের জন্য এড়িয়ে দেওয়া ঠিক হবে না। আপনি যখনই ফাঁকা সময় পাবেন, নিজের কাজ সম্পূর্ণ করে নিন। এটা করা আপনার পক্ষে উপকারী হবে। বাজে মেজাজের জন্য আপনি আপনার স্ত্রীর দ্বারা বিরক্ত বোধ করতে পারেন। এই দিনগুলিতে আপনার জীবনে বিশেষ কাউকে মিস করতে পারেন। ব্যস্ত সময়সূচি সত্ত্বেও স্বাস্থ্য সুন্দর থাকবে, কিন্তু আপনার জীবনকে নিশ্চিন্তভাবে নেবেন না। উপলব্ধি করুন যে জীবনের প্রতি যত্নই হল আসল ব্রত। অর্থ সংক্রান্ত বিষয়ে আপনি এই দিনগুলিতে আপনার স্ত্রীর সাথে লড়াইয়ে নামতে পারেন, তবে আপনি আপনার শান্ত ভাব দিয়ে সব কিছু ঠিক করবেন। আপনার সুন্দর ব্যবহার পারিবারিক জীবনকে আলোকিত করবে। খুব কম মানুষই এই ধরনের একটি আন্তরিক হাসি দিয়ে একটি পৃথক প্রতিরোধ্যতা গড়ে তুলতে পারে। যখন আপনি অন্যদের থেকে বরাবর ভালো ব্যবহার পেতে থাকবেন, আপনি নিজেকে একটি সুগন্ধি ফুল বলে মনে করবেন। আপনার প্রেমিকার সঙ্গে অশ্লীল আচরণ করবেন না। খুচরো এবং পাইকারি বিক্রেতাদের জন্য এই দিনগুলি ভালো। খেলাধুলা অবশ্যই জীবনের একটা দরকারি ভাগ, কিন্তু খেলাধুলাতে নিজেকে এতটাও ব্যস্ত করে ফেলবেন না যে আপনার পড়াশোনা দুর্বল হয়ে পড়ে। আপনার স্ত্রীর আত্মীয়রা এই দিনগুলিতে আপনাদের বৈবাহিক সুখের ক্ষতির কারণ হতে পারেন। আপনার উচ্চ ক্ষমতা এই দিনগুলিতে সদ্ব্যবহারে লাগানোর চেষ্টা করুন। আপনার অবাস্তব পরিকল্পনার ফলে অর্থের অভাব দেখা দিতে পারে। কোনো প্রতিবেশীর সাথে ঝগড়া আপনার মেজাজ খারাপ করতে পারে, কিন্তু আপনার মেজাজ হারাবেন না। এটি শুধু আগুনে ইন্ধন যোগাবে। যদি আপনি সহযোগিতা না করেন, তাহলে কেউই আপনার সাথে ঝগড়া করতে পারবে না। হৃদ্যতাপূর্ণ সম্পর্ক বজায় রাখতে আপ্রাণ চেষ্টা করুন। কেউ আপনার প্রশংসা করতে পারে। আপনার ব্যক্তিত্ব এমন যে আপনি বেশি লোকের সাথে বিরক্ত বোধ করেন আর তারপর নিজের জন্য সময় বার করার চেষ্টা করতে লাগেন। এই অর্থে এই দিনগুলি আপনার জন্যে দুর্দান্ত দিন হতে চলেছে। এই দিনগুলিতে আপনি নিজের জন্য যথেষ্ট সময় পাবেন। আপনার স্ত্রী আপনার হৃদয়ের কথা শোনার জন্য আপনাকে প্রচুর সময় দেবেন।
উইকেন্ডে আপনার স্মার্টফোনের স্ক্রিনে আপনার বসের নাম দেখে ভালো দর্শন নয়, তাই না? তবুও এবার ঘটনা হতে পারে। জমি বা সম্পত্তি ক্রয় বিক্রয় করার শুভ দিন। শেয়ারে বাড়তি লগ্নি চিন্তাবৃদ্ধি ঘটাতে পারে। সন্তানের কাজে গর্ববোধ। পেটের সমস্যায় ভোগান্তি। হাঁটাচলা খুব সাবধানে করুন। সব কাজের মধ্যেও ধর্মীয় আলোচনায় মন যেতে পারে। কর্মরতা মহিলাদের উন্নতির যোগ রয়েছে। শত্রুরা ক্ষতি করতে সফল হবে না। সন্তানদের নিয়ে দুশ্চিন্তা থাকলে কেটে যাবে। খরচ বাড়তে পারে। এই দিনগুলিতে প্রতিভা প্রকাশের বিশেষ সুযোগ পাবেন। কোনো ভয় আপনার বুদ্ধিনাশ করতে পারে। আবেগের বশে কোনো কাজ করলে বিপদ হতে পারে। আপনি আপনার উত্তেজনা থেকে পরিত্রাণ পেতে পারেন। এই দিনগুলিতে আপনার এক ভাই বোন আপনার কাছ থেকে ঋণ নিতে পারেন। যদিও আপনি তাদের ইচ্ছা পূরণ করবেন, তবে এটি আপনার আর্থিক অসুবিধাগুলি আরও খারাপ করতে পারে। বন্ধু বান্ধবদের সাথে সন্ধ্যাযাপন সুখকর হবে। এই দিনগুলিতে আপনি জানতে পারবেন যে আপনার সঙ্গীর ভালোবাসা আপনার জন্য সত্যি গভীর ভাবপূর্ণ। আপনি কর্মক্ষেত্রে যে সমস্ত কঠিন কাজ করেছেন, এই দিনগুলিতে সেগুলি ফিরে পাবার সময়। এমন পরিবর্তন করুন যা আপনার উপস্থিতিকে উন্নত করে এবং সম্ভাব্য সঙ্গীদের আকর্ষণ করে। প্রেম, চুম্বন, আলিঙ্গন এবং মজা আপনার স্ত্রীর সঙ্গে রোমান্স করার দিন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।